আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলি, জি এগুলো বিশ থেকে পঁচিশ দিন অ্যাভারেজ বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল সবসময়ের জন্য আমাদের কাছে পাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন এবং মেসেঞ্জারও নক দিতে পারবেন। এই বাচ্চাগুলো সাধারণত যারা ছোটো বাচ্চা নিতে চায় না, মারা যেতে পারে এই ভয়তে এই বাচ্চাগুলো বেশিরভাগ চেয়ে থাকেন। তাদেরকে বলছি আপনারা অরিজিনাল চীনা হাঁসের এ গ্রেডের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চার নিশ্চয়তা। এই চীনা হাঁসের বাচ্চা অনেকে প্রশ্ন করেন কি খাবার খাবে। এই চীনা হাঁসের বাচ্চাকে আপনি ফিড খাওয়াতে পারবেন। একটু বড় হওয়ার পর থেকে আপনি সবজি খাওয়াবেন দুপুরবেলা, এবং আপনি কুড়ো ভুসি, তারপরে ভুট্টার, ধান, চাল এগুলো সব কিছুই খাওয়াতে পারবেন। শুধু ফিডের উপর নির্ভর করা লাগবে না, আপনি একটু বুদ্ধি খাটায় আপনি আপনার শ্যাওলা খাওয়াতে পারবেন, সবজি জাতীয় সব খাবারই খাওয়াতে পারবেন, মাছের আষ্টে খাওয়াতে পারবেন, মাছের নাড়ি ভুড়ি খাওয়াতে পারবেন। এগুলো প্রতিটা ফ্যামিলিতেই কম বেশি আমরা মাছ খেয়ে থাকি, এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। আপনি চীনা হাঁসের বাচ্চা আপনি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে জিরো সাইজ বলতে জিরো সাইজ চীনা হাঁসের বাচ্চা হয় না, পাঁচ দিন বয়সের বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাবেন। তাই দেরি না করে আপনি চাইলে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। খুলনা জিরো পয়েন্টে এসে সেক্ষেত্রে আপনাকে বাচ্চা সংগ্রহ করতে হবে। আমাদের কাছে আরও আছে বেইজিং হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, জিংডিং, ব্ল্যাক হোল, সিজনালের সময় রাজহাঁসের বাচ্চাও আমাদের কাছে পাবেন। আর মুরগির বাচ্চা সব ধরনেরই আছে, বিশেষ করে টাইগার মুরগির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চার হ্যাচারি আমাদের। জি এখন যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, ভিডিওর সামনে আবারও আপলোড করবো ইনশাল্লাহ, ওই সময় দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত থাক।